এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সেরা চলচ্চিত্র মুজিব একটি জাতির রূপকার। দ্বাবিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দর্শক জরিপে সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে আরিফিন শুভ অভিনীত মুজিব একটি জাতির রূপকার সিনেমা। শেখ মুজিবুর রহমানের জীবনী নাট্যরূপে প্রদর্শিত হয়েছে এই সিনেমায়, যেটা পরিচালনা করেছেন ভারতীয় খ্যাতিমান নির্মাতা শ্যাম বেনেগল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কর্তৃপক্ষ। সেরা শিশুতোষ চলচ্চিত্র হয়েছে প্রভাস। ভারতীয় এই চলচ্চিত্র পরিচালনা করেছেন বিপুল শর্মা। এছাড়াও দর্শক জরিপে বিশেষ সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে বিজয়ের পরে। ভারতীয় এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন অভিজিৎ শ্রীদাস। স্পিরিচুয়াল চলচ্চিত্র বিভাগে রাশিয়ান চলচ্চিত্র তুদা আই আব্রান্ত সেরা নির্বাচিত হয়েছে। এটি পরিচালনা করেছেন আসাদুলিন। সেরা ডকুমেন্টারি নির্বাচিত হয়েছে Kunan Finda the land of death. এই উৎসবের পর্দা নামছে। এবারের আসরে পঁচাত্তরটি দেশের দুইশত বাহান্নটি চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে। এর মধ্যে পূর্ণদৈর্ঘ্য একশত উনত্রিশটি, স্বল্পদৈর্ঘ্য ও স্বাধীন চলচ্চিত্র একশত তেইশটি। এর মধ্যে বাংলাদেশের চলচ্চিত্র একাত্তরটি। এদিকে বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের জীবনীভিত্তিক সিনেমা মুজিব একটি জাতির রূপকার গত সাতাশে অক্টোবর মুক্তি পায়। ছবিটি ভারত ও বাংলাদেশ সরকারের যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে। ছবির পরিচালক প্রখ্যাত ভারতীয় চিত্রনির্মাতা শ্যাম বেনেগাল। ছবিটি প্রথম টরেন্টো চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। এর আগে কান চলচ্চিত্র উৎসবে সিনেমাটির ট্রেলার রিলিজ করা হয়েছিল। সিনেমাটির খরচের চল্লিশ ভাগ খরচ বহন করছে ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রক। বাংলাদেশ সরকারের বিশেষ অনুরোধে সিনেমাটি পরিচালনার ভার নেন প্রবীণ পরিচালক শ্যাম। দিন কয়েক আগে ঢাকায় বাংলাদেশের তথ্যমন্ত্রী হাসান মাহমুদ পরিচালক শ্যাম বেনেগালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছিলেন, এই সিনেমা ইতিহাসের দলিল হয়ে থাকবে। তার কথায়, যারা বঙ্গবন্ধুকে জানতে চান, বাঙালির মুক্তি সংগ্রামের ইতিহাস জানতে চান, এই সিনেমা তাদের অনেক কিছু দিতে পারবে। তিন ঘন্টা সময়ের মধ্যে বঙ্গবন্ধুর জীবন, বাঙালির মুক্তি সংগ্রাম এবং উনিশশো পঁচাত্তর সালের মর্মান্তিক সেই ঘটনাকে যেভাবে তুলে আনা হয়েছে, সেখানেই চলচ্চিত্র পরিচালকের মুন্সিয়ানা, অন্য পরিচালকের সঙ্গে পার্থক্য। ছবিটির গোড়ায় নাম রাখা হয়েছিল bangabandhu. এই নামেই উপমহাদেশে বিশেষভাবে পরিচিত শেখ মুজিবুর রহমান। পরে তার কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিনেমাটির নাম রাখেন মুজিব একটি জাতির রূপকার। বাংলাদেশের সংবাদ মাধ্যমের খবর, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছায় শ্যাম বেনেগাল সিনেমাটি টরেন্টো চলচ্চিত্র উৎসবে প্রদর্শনের ব্যবস্থা করেন।
কানাডায় প্রচুর সংখ্যায় বসবাসকারী বাংলাদেশিদের কথা বিবেচনায় রেখে টরেন্টো চলচ্চিত্র উৎসবকে প্রিমিয়ারের জন্য বেছে নেওয়া হয়েছিল। ছবির চিত্রনাট্য লিখেছেন ভারতের অতুল তিওয়ারি ও শামা জায়েদি। সঙ্গীত পরিচালনা করেছেন শান্তনু মৈত্র। কাস্টম ডিরেক্টর শ্যাম বেনেগলের মেয়ে পিয়া বেনেগাল। নানাভাবে ছবির কাজের সঙ্গে জড়িয়ে আছেন বাংলাদেশের প্রাক্তন তথ্যমন্ত্রী তথা স্বনামধন্য অভিনেতা আসাদুজ্জামান নূর।